আবার এমন অনেক স্বপ্ন আছে যেগুলো দেখলে আপনি সুখী জীবন লাভ করবেন, জীবনে সুখী হতে চলেছেন। সেই স্বপ্নগুলো এবং জীবনে সুখ শান্তি আসার স্বপ্নগুলো, জীবন থেকে দুঃখ কষ্ট, দুঃখ বিপদ আপদ দূর হয়ে যাবে, সেই স্বপ্নগুলো কি এবং তার ব্যাখ্যাগুলো কি, এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং প্রশ্নের ভিত্তিতে নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে মাথায় চিরুনি দিয়ে চুল আঁচড়াচ্ছে, দাড়ি আঁচড়াচ্ছে, এই চুল দাড়ি আঁচড়াতে দেখা এটি জীবনে সুখ শান্তি লাভের আলামত। বিশেষভাবে তার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বিপদ আপদ থাকলে সেই বিপদ আপদ দূর হয়ে যাবে, অভাব অনটন থাকলে অভাব দূর হয়ে যাবে, ঋণগ্রস্ত থাকলে ঋণ মুক্তির ব্যবস্থা হবে ইনশাআল্লাহ, এবং সর্বশেষ তার মনের আশা পূরণ হবে। আল্লাহ তাআলা তার মনের যাবতীয় আশা এবং উত্তম আশাগুলো শীঘ্রই পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। মোট কথা তার সুখী জীবন লাভ হতে চলেছে, সৌভাগ্যের একটি বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে চিরুনি, চুল চিরুনি করছে বা চিরুনি দিয়ে সে অন্য কারো চুল হলেও আঁচড়ে দিচ্ছে বা নিজের চুল আঁচড়াচ্ছে, এমন কোনো স্বপ্ন দেখলেও বুঝতে হবে তার মনের আশা পূরণ হবে এবং জীবন থেকে সব ধরনের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে চাদর পরেছে, লম্বা চাদর পরিধান করেছে, অথবা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন চাদর পরিধান করেছে শীতের কারণে অথবা যে কোনো কারণে গায়ে চাদর দিয়ে জড়িয়ে নিয়েছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও তার জীবনে সুখী জীবন লাভের আলামত, জীবনে সুখ শান্তি আসবে এবং আল্লাহ তাআলা তাকে উত্তম এবং কল্যাণ দান করবেন, কল্যাণ এবং বারাকা জীবনে দান করবেন ইনশাআল্লাহ তাআলা, এবং সে সচ্ছলতা লাভ করবে, প্রশংসা লাভ করবে, অর্থাৎ তার অভাব অনটন দূর হবে এবং মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে, সে ভালো ভালো কাজ করতে পারবে, মানুষও তার প্রশংসা করবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে একেবারে পরিষ্কার নতুন চাদর পরিধান করেছে বা নতুন চাদর কিনেছে অথবা কেউ তাকে নতুন চাদর দিয়েছে বা তার গায়ে কেউ চাদর জড়িয়ে দিয়েছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলেও বুঝতে হবে ইজ্জত সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন, জীবনে সুখী জীবন লাভ করবে, সুখ শান্তি আসবে জীবনে। এবং যদি দেখে যে কেউ তার চাদর নিয়ে গিয়েছে, চাদর পুড়ে গিয়েছে অথবা চাদর হারিয়ে গিয়েছে, চাদর বিক্রয় করেছে, এই স্বপ্নগুলো দেখলে আবার এটি জীবন থেকে দুঃখ কষ্ট দূর হবে না, বরং জীবনে দুঃখ কষ্ট আসার সতর্কবার্তা রয়েছে। আর যদি স্বপ্নে কেউ দেখে যে সে নতুন চাদর সে কিনেছে, এর আরেকটি ব্যাখ্যা হলো এটি বিবাহের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন, পুরুষ বা নারী যেই স্বপ্নটি দেখুক না কেন আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ বলেছেন, স্বপ্নে চাদর দেখা বা নতুন চাদর দেখা বিশেষভাবে এটা মোট ষাটটা ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো সে বুজুর্গি লাভ করবে, আল্লাহওয়ালা হতে পারবে, আল্লাহর প্রিয় বান্দা হবে। আরেকটি ব্যাখ্যা হলো এটি অর্থ সম্পদ লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো সে ব্যবসায় বা চাকরিতে লাভবান হবে। আরেকটি ব্যাখ্যা হলো সে ইলমে দ্বীন অর্জন করতে পারবে, জ্ঞানীগুণী হতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে সন্তান লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে ইজ্জত সম্মান লাভ করবে। এবং সর্বশেষ একটি ব্যাখ্যা হলো তার জীবনে সুখ শান্তি আসবে, সুখী জীবন তার লাভ হতে চলেছে ইনশাআল্লাহ। তেমনিভাবে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ চেয়ার দেখে, নতুন চেয়ার আছে অথবা চেয়ারে সে বসেছে অথবা চেয়ার ক্রয় করেছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এর বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো সে ইলমে দ্বীন অর্জন করবে, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে পারবে এবং আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেবেন, সম্মান মর্যাদা তার বৃদ্ধি লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো যদি অনেক বড় কুরসি দেখে বা সিংহাসন মতো কোনো চেয়ার দেখে, তাহলে এটার জন্য বিশেষ ব্যাখ্যা হলো আল্লাহ তাআলার কুদরতে সে অনেক বড় ক্ষমতা লাভ করবে এবং ন্যায়পরায়ণ হয়তো ন্যায়পরায়ণ বিচারক হতে পারবে এবং আল্লাহ তাআলা তার যাবতীয় সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চেয়ার দেখলে ইজ্জত সম্মান যেমন আসবে, তেমনিভাবে সে সম্মান মর্যাদা তো লাভ করবে, অর্থ সম্পদ লাভ করতে পারবে এবং জীবন থেকে দুঃখ কষ্ট দূর হওয়ার সম্ভাবনা আছে, জীবনে সে সুখ শান্তি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে তিনি বলেন, ইমাম জাফর সাদেক হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চেয়ারে সে বসে আছে এবং সেই চেয়ার কাঠের চেয়ার, তাহলে এই স্বপ্নের একটি ব্যাখ্যা হলো যে এটি বিবাহের আলামত, এটিও বিবাহর মাধ্যমে তার জীবনে সুখ শান্তি আসবে। অর্থাৎ পুরুষ এই স্বপ্ন দেখলে তার স্ত্রীর মাধ্যমে সে সুখী জীবন লাভ করবে, আর মহিলারা এই স্বপ্ন দেখলে স্বামীর মাধ্যমে সে সুখী জীবন লাভ করতে পারবে ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে চাবি, তার কাছে চাবি আছে এবং চাবি দিয়ে সে দরজা খুলেছে, যে কোনোভাবে চাবি দিয়ে দরজা খুলতে দেখা, এটিও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সুখ শান্তি লাভের আলামত বা সুখী জীবন লাভের আলামত ইনশাআল্লাহ। এছাড়াও তার মনের আশা পূরণ হওয়ার আলামত, শত্রুর উপর সে বিজয় লাভ করবে, শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না, বরং আল্লাহ তাআলা তাকে শত্রুর উপর বিজয় দান করবেন, শত্রু পরাজয় বরণ করবে এবং সাথে সাথে আল্লাহ তাআলা ইজ্জত সম্মানও তার বাড়িয়ে দিবেন। এবং যেই কাজ অবরুদ্ধ হয়ে আছে, যেই কাজ সম্পন্ন হচ্ছে না, ওই কাজ শীঘ্রই সে সম্পন্ন করতে পারবে, আল্লাহ তাআলা সেই তৌফিক তাকে দান করবেন ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে চাবি দেখা, এটি জীবনে কল্যাণ এবং বরকতের দরজা খুলে যাওয়ার আলামত এবং জীবনে সুখ শান্তি আসবে, অভাব অনটন, দুঃখ দুর্দশা, বিপদ আপদ দূর হয়ে যাওয়ার একটি পূর্ব লক্ষণ।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চাবি দিয়ে তালা খুলছে, তাহলে এটিও তার প্রয়োজন পূর্ণ হবে, অভাব অনটন দূর হবে এবং তার বন্ধ কাজ পূর্ণ হবে এবং তার মনের আশা পূর্ণ হবে এবং সর্বশেষ সে সুখী জীবন লাভ করতে যাচ্ছে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কেউ আচার খেতে দেখে, আচার খাচ্ছে, যদি মিষ্টি সুগন্ধিযুক্ত আচার খেতে দেখে, তাহলেও বুঝতে হবে এটি তার সুখী জীবন লাভের আলামত এবং সে চিন্তামুক্ত হবে। কোনো টেনশন পেরেশানি থাকলে টেনশন পেরেশানি দূর হয়ে যাবে, কল্যাণ এবং বরকত আসতে চলেছে ইনশাআল্লাহ। তবে এর বিপরীত যদি কেউ আবার দেখে যে দুর্গন্ধ পচা আচার খাচ্ছে, এটি অবশ্য বিপদ আপদের আলামত বা সুখ শান্তি নষ্ট হওয়ার আলামত। যাই হোক, তেমনিভাবে কেউ যদি স্বপ্নে চাঁদ দেখে, বিশেষভাবে চাঁদ তার কোলে এসে বসেছে বা কোলে এসে পড়েছে অথবা সে চাঁদকে জড়িয়ে ধরেছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার বিবাহের আলামত এবং বিবাহের মাধ্যমে সে সুখী জীবন লাভের আলামত। পুরুষ মহিলা সবার জন্য এই একই ব্যাখ্যা, জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি পূর্ণিমার চাঁদ দেখে, একেবারে চকমক ঝকমকে চাঁদ স্বপ্নে দেখে, তাহলে বুঝতে হবে সে উত্তম জীবনসঙ্গী লাভ করবে, উত্তম সুন্দর চরিত্রবান জীবনসঙ্গী লাভ করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুল দেখে, বিশেষভাবে স্বপ্নে যদি কেউ নিজের লম্বা চুল দেখে, তাহলে বুঝতে হবে যে এটি তার সৌন্দর্য এবং সুখ শান্তির আলামত। তার সৌন্দর্য, চরিত্রে সৌন্দর্য, শরীরে সৌন্দর্য এবং আল্লাহ তাআলা তার জীবনেও সৌন্দর্য দান করবেন, জীবনে তার সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সে মহরম মাসে বা ওই যে হজে গিয়ে বা বাইতুল্লাহর তোয়াফে গিয়ে অথবা উমরা করতে গিয়ে সে চুল কামাচ্ছে, হজের সময় একটা বিধান রয়েছে চুল কামানো অথবা চুল কাটা, তো তখন যদি চুল কামাতে দেখে, হজে গিয়ে চুল কামাতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড় সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন, নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন এবং তার ঋণ থাকলে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এবং সর্বশেষ জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দিবেন এবং তার সুখী জীবন লাভ হতে চলেছে, বড়ই সৌভাগ্যের বিষয়। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি চুল দেখে বা চুল কামাতে দেখে, চুল কাটতে দেখে, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন এটি যেমন একটি হজ করা স্বপ্নের ব্যাখ্যা, সে হজ করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো এটি সে নিরাপত্তা লাভ করবে, যে কোনো খারাপি থেকে আল্লাহ হেফাজত করবেন, ইজ্জত সম্মান লাভ করবে, অর্থ সম্পদ লাভ করবে এবং সাথে সাথে সে সুখী জীবন লাভ করতে যাচ্ছে ইনশাআল্লাহ।